ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি,
আজকে জনপ্রিয় রেড ওয়াইন বা চেরি কালার বা জাম কালার যেটাই বলেন, প্রিমিও 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, সিএনজি করা আছে।
মোস্ট পপুলার গাড়ি।
আমরা যে প্রিমিও গাড়িগুলো মানে মোস্ট গাড়িগুলোই হচ্ছে আপনার সিএনজি বা এলপিজি থাকে না, এই গাড়িটাই আছে।
ওকে, সামনে থেকে শুরু করেন।
সামনে পেছনে গ্লাস লাইট সব অরিজিনাল আছে, গ্রিলও অরিজিনাল, কিন্তু টাচ আপ করা হয়েছে গাড়িটা ভাইয়া।
জি,
এবং মডেল ইয়ার আবার বললাম যে 13-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 18-তে।
বডি তো একদম ফ্রেশ ভাই।
দেন টায়ারগুলোও ফ্রেশ আছে, সব কিছু ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলাকাটা নেই।
জি,
এবং ভিতরের দেখেন, সবচেয়ে মজার হইলো ভিতরের একটা light colour, beige interior, wooden করা, ব্যাক ক্যামেরা আছে।
beige interior,
এই দেখেন, এখন কিন্তু সিট কভার লাগানো নেই।
আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারেন। পেছনের গ্লাস অরিজিনাল, একটু ব্যাক স্পেসটাও দেখাই ভাইয়া। এই দেখেন সিএনজি সহ,
ঢাকা মেট্রো 28 সিরিয়াল, সিএনজি সহ ভাই, এটা এইভাবেই পাইছেন।
কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গ্যারান্টি আছে। 28 সিরিয়াল, 0430, টায়ারগুলো ভালো আছে ভাইয়া। এই দেখেন কত সব দরজার প্যানেলগুলো ভালো আছে।
জি জি, এই হচ্ছে সামনে ডোর,
দেখেন স্টিয়ারিংটা উডেন করা, ক্রুজ কন্ট্রোল।
স্টিয়ারিং উডেন সহ ভাই, 25 start, Toyota F Premio,
জি, F Premio 1500 CC, 13-র model, registration ইয়ার হচ্ছে 18-তে, 60-70 হাজার কিলো চলছে ভাই এটা। এই যে দেখেন ইঞ্জিন সব কিছু ফ্রেশ আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
VVT engine, CC হচ্ছে 1500, চেসিস মাসেল ফ্রেশ।
জি ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 25,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর এখানে আসলে 7 লাখ টাকার বাজেট থেকে শুরু করে আপনি অর্ধ কোটি টাকার বাজেট ইয়ারিস ক্রস পাবেন। আজকে চমক থাকবে ইনশাল্লাহ, দুইটা যমজ ইয়ারিস ক্রস
আপনাদের মোবাইল নাম্বার।
স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।